আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা এবং ভাই বন্ধুরা, আপনাদের মাধ্যমে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আইছি। এটা হলো লংগাই রেল স্টেশন, যেটা মহিষাসন যাওয়ার লাগে আপনারা ওখান থেকে টিকিট উইকেট কাটিয়া থাকুন। তো এই যে ভয়াবহ বন্যা আইছে, এই বন্যার কারণে মানুষের আশ্রয় কেন্দ্র হয়ে গেছে গিয়া এটা। এটার মধ্যে কমপক্ষে মানুষ শ দুইশো মানুষ ওখানে তাহারা। আর খুবই বন্যার ভয়াবহ পরিস্থিতির কারণে মানুষে থাকার কোনো জায়গা নাই। শেষ পর্যন্ত ওখানেও আইয়া তারা আশ্রয় লইছেন। আর ওখানে চিকিৎসা দিবার লাগিও মানুষ আইসন। আজকে টান টানের কাছে যাইমু, আমি কথাবার্তার মাধ্যমে আপনারা বোঝানোর চেষ্টা করমু। আর এখন আমি ওখানে ভিতরে যাইরাম আর আমি আপনারা দেখাইয়া পরিস্থিতিটা। আর আপনারা সারা যেন যেখান থেকে ভিডিওটা দেখরা বেশি করে ভিডিওটা শেয়ার করেন জানি, যাতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হয় এবং নেতা মন্ত্রী শেয়ার আকর্ষণ হয়। আর এইগুলা অসহায় মানুষের আরও বেশি বেশি করে সাহায্য সহযোগিতার খুবই জরুরি। আপনারা দেখতেই পাইরা ছোটো ছোটো ঘর বানাইয়া ওখানের মধ্যে মানুষ তাহারা। আর আমি যাই আর ওখানে গিয়ে আমি আপনারা দেখানোর চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেই পাইরা এখানে খুবই মানুষ আসন বেশি। আর টান টানার সামনে আমি যাই আর গিয়ে আমি অবস্থাটা আপনারা জানাইমু। নমস্কার দাদা, আপনারা এখানে আশ্রয় কেন্দ্র হিসাবে আইসন ওখানে? আপনি আইসন না এখানে? এখানে মানুষ কতদিন তাই তারা? বহুদিন তাই তারা। তো এখানে সরকার থেকে কোনো বড় ধরনের সাহায্য সহযোগিতা পাইছেন নি আপনারা? তো ঠিক আছে দাদা, তাই এখানে তাহন না, তাই হইতে পারে না, আমরা ভিতরে যাইমু আর ভিতরে গিয়ে আমি আপনারা জানানোর চেষ্টা করবো। আমি এখন ভিতরে আইছি, আপনারা ভিতরের পুরা পরিস্থিতিটা দেখতে পাররা, খুবই ভয়াবহ পরিস্থিতি। আর আমি আপনারা এখন জানার চেষ্টা করব। নমস্কার দাদা, আপনি ভিডিওত কথা কইতে পারবানি? এটা আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, ওই চ্যানেলের একটা ভিডিও।
ভিতরে ভিডিও না, সব বাইরে ভিডিও।
ঠিক আছে, ঠিক আছে।
ভিতরে কেন মানুষ ঘুমায় বুঝছো, সব বাইরে।
তো ওখানে ভিতরে ভিডিওটা করা এলাকা এলাও নাই, এখানে মানুষ পর্দায় এবং কিছু মানে অসুবিধা আছে, তার কারণে আমি ওখান থেকে ভিডিওটা করতে পারছি না। আর আপনারা দেখা যায় ভয়াবহ পরিস্থিতিটা।
আপনারা দেখতে পাররা খুবই ভয়াবহ পরিস্থিতি। তো আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করেন জানি, যাতে বড় ধরনের সাহায্য সহযোগিতা আসতে পারে এবং আপনার মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে লংগাই স্টেশন।